করবে কিভাবে? আগে ছোট ছোট মাথাগুলো আছে, পরে তো কানগুলা ধরলে তো মাথাটা আসবে, মানে মাথা আমার জায়গা পায়নি, মাথা আসবে, চিন্তা করবেন না, মাথা আসবে।
বারাসাত লোকসভা কেন্দ্রে কাকলি ঘোষ হচ্ছে তিনবারের সাংসদ, ওকে হারানো যাবে?
দেখুন, উনি যেভাবে স্বাস্থ্য ক্ষেত্রে গোটা পশ্চিমবঙ্গ ভেঙে পড়েছে, উনি তো প্রায় অঘোষিত স্বাস্থ্যমন্ত্রী হিসেবে কাজ চালিয়েছেন। এখানে দাঁড়িয়ে বারাসাতের মানুষ আজকে উদ্গ্রীব হয়ে রয়েছে, কারণ বিগত দিনে নির্বাচনগুলোতে সেরকম ভাবে হয়নি। আজকে দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত যেটা ইলেকশন হয়েছে, মানুষের ঐক্যবদ্ধ প্রতিরোধে মানুষ নির্বাচনে ভোট দিতে পেরেছে। মানুষ যদি ভোট দেয়, মানুষ যখন ভোট দিতে পারবে, তখন এই সমস্ত কাকুলিরা ক্ষমতা এই সমস্ত এখানে থাকবে।
তোমরা বুথ রক্ষা করতে পারবে তো?
এখনো পর্যন্ত তাই বিশ্বাস করছে। এই প্রথম মুর্শিদাবাদে একজন পর্যন্ত মানুষ মারা যায়নি। মানুষ ঐক্যবদ্ধভাবে সেটা পরিণত হয়েছে বলে ঐতিহাসিকভাবে একজন মানুষ মারা যায়নি, আহত হননি। এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা। সেই ঘটনা পুনরাবৃত্তি বাকি জায়গাতে হবে। আর মানুষ এবার সেটা ইনকিলাবের জন্য হচ্ছে, ঐক্যবদ্ধভাবে বাম কংগ্রেস যেভাবে নেমেছে তাতে আমরা সাড়া পাচ্ছি। আমরা বিশ্বাস রাখি এই ঐক্যবদ্ধ লড়াইয়ে আমরা জিতবো। সেখানে দাঁড়িয়ে ওই বিশ্বাস আমাদের প্রতি, মানুষের প্রতি আছে, মানুষ প্রতিরোধ করবে।
আচ্ছা, মোহাম্মদ সেলিম কি আপনাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলেছেন? উনি ঘাড় ধরে যেভাবে পরশুদিন দেখলাম।
অবশ্যই এই রাজ্য থেকে এই ছোট ছোট্ট চিরিংবাজদের ঘাড় ধরে বার করে দেওয়ার জন্য লোক জনতা রেডি রয়েছে, এবং তার সঙ্গে আমাদের বাংলার সংস্কৃতির সাথে এই দাঙ্গাবাজ তাদের সংস্কৃতিও মিল খায় না। কারণ আজ গতকাল যারা তৃণমূল ছিল, আজকে তারা বিজেপি। সুতরাং এদের দিয়ে কিছু হবে না। বাংলার রং সেই হিসেবে আমরা বামপন্থীরা এবং তার সঙ্গে যে কংগ্রেসরা, আমরাই এই নতুন দিগন্ত সৃষ্টি করে দেখাবো। এবং আমরা মনে করি যে আমরা যে বিষয়গুলো নিয়ে বলছি, যেখানে দাঁড়িয়ে কর্মসংস্থানের যে ইস্যুগুলো যে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, আমরা বলেছি যে মানুষকে আরো বেশি করে সেখানে টাকা দেওয়া দরকার, সেটা আমরা বারবার করে বলছি। নারীদের নিরাপত্তার কথা যখন আমরা বলছি, যেখানে প্রতিদিন ভুলুণ্ঠিত হচ্ছে, তো সেখানে এই কথাগুলো বলে আমরা বিশ্বাস রাখি যে মানুষ আমাদের উপর আস্থা পাচ্ছেন, বিশ্বাস পাচ্ছেন, এবং এই লড়াইয়ে আমরা জয়লাভ করব।
কি মনে হচ্ছে এবারে, কি মনে হচ্ছে আপনাদের?
আমরা জিতবো, জিতছি, জিতবো।
দিচ্ছি
কোন লোকসভা কেন্দ্রে?
আমরা
বারাসাতে কাকুলিকে আনাতে পারবে?
চেষ্টায় আছি।
মানুষকে বোঝাতে পারছেন?
হ্যাঁ, মানুষ বুঝেছে চাকরির ব্যাপারে, মানুষ অনেকই সচেতন হয়েছে, এই ব্যাপারে কোনো ভুল নাই যে চাকরির টাকা যে চুরি করে ওরা যে পিসি ভাইপো খেয়েছে সেটা যথেষ্টভাবে প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে।
মানে পিসি ভাইপোর নামে দোষ দিচ্ছেন, কিন্তু ওনাদের সম্বন্ধে কোনো এখনো পর্যন্ত প্রমাণই জমা পড়েনি।
প্রমাণ জমা পড়বে কিভাবে? আগে ছোট ছোট মাথাগুলো তো পরেই তো কানগুলা ধরলেই তো মাথাটা আসবে, মানে মাথা অনেক জায়গা পায়নি, মাথা আসবে, চিন্তা করবেন না, মাথা আসবে, মাথার কাছাকাছি চলে গেছে।
বিজেপি টিএমসির মধ্যে সেটিং মনে হয়?
হ্যাঁ অবশ্যই সেটিং, অবশ্যই সেটিং।
আরে বিজেপির সাথে সেটিং আছে বলেই তো এখনো পিসি ভাইপো ধরা পড়েনি।
হ্যাঁ সেটিং বলে তো ধরা পড়েনি।
যদি সেটিং না থাকতো তাহলে পিসি ভাইপো অনেকদিন আগে জেলে থাকতো। হ্যাঁ, আমরা সবাই, আমরা কি সাধারণ মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে? সাধারণ মানুষ সব জেনে গেছে। সন্দেশখালী আমাদের রাস্তা দেখিয়ে দিয়েছে। মহিলারা আমরা এখন রাস্তায় আছি। এখন দিদিকে বলুন আমাদের সাথে এসে লড়াই করতে, পরিষ্কার কথা।
বিজেপি আর তৃণমূলের তলে তলে সেটিং না থাকলে এত বড় দুর্নীতি হতে পারে না পশ্চিমবঙ্গে। শুধু এটা পশ্চিমবঙ্গের এই দুর্নীতি এখন কিন্তু বিদেশ পর্যন্ত চলে গেছে। তারাও ওখানে লড়াই করছে, ঝান্ডা নিয়ে, ফেস্টুন নিয়ে, সমস্ত কিছু নিয়ে। সেটা মাথায় রাখতে হবে তো। তারা সামনে আসুক, সামনে আসুক, ভয় পাচ্ছে কেন?
দাঁড়াও দাঁড়াও কাকা, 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 এক মিনিট।